এবার নিবেদন, আমি আর জি কর থেকে মৌমিতা দেবনাথ বলছি। মণিপুরে মেয়েটি এখনও বিচার চায়। স্বপ্নদীপ আজও বাড়ি ফেরেনি, সুবিচার পায়নি। খুনি দিব্যি বুক চিতিয়ে স্বাধীন দেশে ঘুরে বেড়ায়। এদিকে যে মেয়েটি বাবা মায়ের এক সমুদ্র স্বপ্ন নিয়ে আর জি কর নামক বাড়িতে উঠেছিল, সে মেয়েটি মৌমিতা দেবনাথ। সে কখনো তার পছন্দের ফুল, বই, খাতা ছুঁয়ে দেখবে না। সে কখনো সহপাঠীদের পথে আনন্দে দিন কাটাবে না। সে কখনো প্রিয়জনের কণ্ঠ শুনতে চাইবে না। সে কখনো বাবা মা বলে ডাকবে না। আমরা সবাই খুনিকে খোঁজার অভিনয় করব। শহরের নামি দামি মুখ তালাবদ্ধ হয়ে পড়ে থাকবে। সাধারণ জনগণ মুখে স্যালোটেপ দিয়ে মোমবাতি মিছিল করবে। হয়তোবা কোনোদিন স্বস্তিকা মুখোপাধ্যায়ের মতো কোনো অভিনেত্রী এই ঘটনা দিয়ে সিনেমা বানাবে, অভিনয় করবে। আমরা তা নিয়ে প্রশংসার বাঁধ খুলে দেবো। এইভাবেই চলতে থাকবে। স্বৈরাচারী ও গান লিখবে, মানুষ সংবিধান ছুঁয়ে মিথ্যে বলবে, পাবে না বিচার মণিপুরের মেয়েটি স্বপ্নদীপ মৌমিতা দেবনাথ। তবু আমরা স্বাধীন বলবো, স্বাধীন দলে চেঁচাবো। ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। আমরা এর বিচার চাই। জানি না এর বিচার থেকে কবে আমরা শুনবো যে ধরা পড়েছে দোষী, এই অপেক্ষায় রইলাম। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।